প্রায় আট থেকে ন দিন ধরে নিজেদের চাকরি ফেরাতে বা হকের দাবিতে বিকাশ ভবনের সামনে বসে আছেন শিক্ষকরা। আমরা দেখেছি যে ন নম্বর দিনের দিনকে পুলিশ অকথ্যভাবে লাঠিচার্জ করে এবং গতকাল শুভেন্দু অধিকারী আসেন এবং শিক্ষকদের তরফ থেকে কালকে যখন ওনার তরফে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎকারের কথা বলা হয়, তিনি সল্টলেক অফিসে দেখা করার কথা বলেন। এই মুহূর্তে আমি কথা বলে নেবো দিদির সাথে। দিদি, গতকাল শুভেন্দু অধিকারী আসেন এবং কালকে আপনারা যখন প্রস্তাব দেন যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করা, তিনি ওনার সল্টলেক অফিসে দেখা করতে পারেন, কি বলবেন, আপনারা কি যাবেন?
দেখুন, আমরা প্রস্তাব দিয়েছি, উনিও সেখানে একটা প্রস্তাব আবার আমাদের প্রস্তাবের মানে এগেইনস্টে রেখেছেন। উনি ওনার দিক থেকে যা বলার বলেছেন বা করেছেন। আমরা এখন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিইনি যে এখন ওনার অফিসে যাবো কি যাবো না, কারণ কালকে একটা আমাদের গণ কনভেনশন ছিল, সেখানে দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান জানানো হয়েছিল। তারা নিজেদের ত্যাগ, নিজেদের দলীয় ঝান্ডা বা দলীয় মতামত, ভোটের রাজনীতি ছেড়ে যারা আমাদের সঙ্গে থাকতে চায় তারা আসতে পারেন। তো সেক্ষেত্রে উনি দলের ঊর্ধ্বে এসেই যাই হোক কিছু প্রস্তাব দিয়েছেন, তো সেটা যদি উনি পরবর্তীকালে সেই পথেই থাকেন তাহলে খুবই বেটার। আর আমরা এখন আপাতত সে ব্যাপারে কোনো আলোচনা আমি সঠিক সিদ্ধান্ত নিইনি যে ওনার কাছে আমরা এখন আপাতত ওনার অফিসে যাচ্ছি কি যাচ্ছি না।
তরফ থেকে একটা গণ কনভেনশনের ডাক দেওয়া হয়, সেখানে দেখা যায় যে রাজনীতির উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব আসেন, বিরোধী দলনেতাও আসেন। সেখানে বিরোধী দলনেতার তরফ থেকে জানানো হয় যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে। সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে বিরোধী দলনেতা বলেন যে এলওপি অফিসে দেখা করতেন, আপনারা কি করবেন বা আপনাদের পরবর্তী পথ কি প্রশস্ত হবে শুভেন্দু অধিকারীর উপরেই?
দেখুন, আমাদের পক্ষ থেকে তো আমাদের নেতৃত্বের পক্ষ থেকে সবার পক্ষ থেকে এই দাবিটা রাখা হয়েছে ওনার কাছে। এবার মূলত উনি কালকে কোনো বিরোধী দলনেতা নয়, উনি আমাদের একটা একদম সাধারণ মানুষ হিসাবেই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, সেটা কিন্তু উনি মঞ্চ থেকেই বলেছিলেন।
আমরা ওনার কাছে এই দাবিটাই রেখেছিলাম যে আমাদের যাতে এই বার্তাটা সর্বোচ্চ স্তরে পৌঁছায় সেটার ব্যবস্থা যদি উনি করে দিতে পারেন, তার জন্য উনি কিন্তু আমাদেরকে একটা জায়গায় যেতে বলেছেন। এবার সেটা কবে যাওয়া হবে, কখন যাওয়া হবে সেই বিষয়ে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এটা নেওয়া হলে তখন নিশ্চয়ই আপনারা জানতে পারবেন এবং আমরাও আশা রাখবো ওনার কাছে যে আমরা আজকের যারা অসহায় হয়ে আমরা যারা যোগ্য শিক্ষক রাস্তায় পড়ে আছি দিনের পর দিন, আমরাও তার কাছ থেকে এইটুকু অন্তত সাহায্য পাবো এবং উনি চেষ্টা করবেন আমাদের হয়ে যাতে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কাছে আমাদের এই বার্তাটা তুলে ধরা যায়।
তরফ থেকে জানানো হচ্ছে তারা এই মুহূর্তে এখনো কোনো সিদ্ধান্তে আসেননি। তাদের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে রাজনীতির উদ্দেশ্যে সে ব্যক্তি হোক আর রাজনীতিবিদ হোক, তাদের সেই মত বা পথ দেখে এগোবেন, তাদের চাকরি ফেরানোর জন্য যারা সুরাহা দেবে সেই পথ বা তাদের সাহায্যটা এগিয়ে দেবেন। বিকাশ ভবন থেকে সায়ন চক্রবর্তীর report, vision plus news.